Hello friends, welcome back to my channel. আমি ঋষভ, তোমরা দেখছো ঋষভ ট্রাভেলস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা ব্র্যান্ড নিউ প্রিপারেশন ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেই গেছো যে আমি কোথায় যেতে চলেছি, কোথাকারের প্রিপারেশন ভিডিও নিয়ে এসেছি। তো আমরা কিন্তু যেতে চলেছি লাদাখ। আর প্রত্যেকটা বাইকারেরই স্বপ্ন থাকে কিন্তু এই লাদাখ ভ্রমণ করার। আর এই প্রিপারেশন ভিডিওটা বানানোর একটাই কারণ, লাদাখকে আমরা কত কম খরচায় ঘুরে আসতে পারি সেই ভিডিওটাই কিন্তু তুলে ধরবো তোমাদের সামনে। আর এই লাদাখটাকে এত কম বাজেটে আমরা কমপ্লিট করব, তোমরা ভাবতে পারবে না যে এই লাদাখ সিরিজটা আমরা এত কম খরচে আমরা ঘুরে আসতে পারবো লাদাখে। লাদাখ সিরিজটা দেখে তোমরা কিন্তু সেম বাজেটের প্ল্যান কিন্তু করতে পারো। তো প্রত্যেকটা বাইকারেরই স্বপ্ন যে লাদাখ যাওয়ার, ও সেরকমই আমারও স্বপ্ন পূরণ হতে চলেছে। তো সেই সব ভিডিওগুলো দেখতে হলে কিন্তু আমার চ্যানেল ঋষভ ট্রাভেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু তোমরা ভুলো না। তো চলো আর বেশি দেরি না করে দেখাই যে আমি কি কি নিয়ে যাচ্ছি লাদাখে, আর এই লাদাখে এত কম খরচায় কি করে ঘুরে আসবে সেটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো চলো আর বেশি দেরি না করে দেখাই যে কি কি ক্যারি করছি। তো বন্ধুরা, তোমরা যারা রাইড করো তাদের কিন্তু সবার প্রথমে দরকার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো সেফটি গিয়ার্স। তো প্রথমেই সেফটি গিয়ার দিয়ে শুরু করছি। দেখতেই পাচ্ছ যে আমার riding jacket and riding pant এখানে, মানে টোটাল এন্টায়ার লাদাখ কিন্তু আমি এটা পরেই কিন্তু কাটাবো। আর দেখতেই পাচ্ছ পাশে আমার ওরাজোর ফুল হাই অ্যাঙ্কেলওয়ালা বুট ওরাজোর, আর এখানে দেখতেই পাচ্ছ হেলমেট। আর তারপর চলে আসে কিন্তু গ্যাজেটসে। আর তোমরা জানোই যে আমরা ব্লগার, আমাদের কিন্তু গ্যাজেটস ছাড়া চলবে না। তো তার জন্যই দেখতে পাচ্ছ এখানে আছে কিন্তু ড্রোনের ব্যাগ, আর এটা কিন্তু DSLR এর ব্যাগ, আর এটা কিন্তু আমার GoPro Hero 9 ব্ল্যাকের কিন্তু ব্যাগ। তো তারপর চলে আসি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কেস, দেখতেই পাচ্ছ এটা কিন্তু বৃষ্টি হলে এই কেসের মধ্যে আমার GoPro Hero 9টাকে ঢুকিয়ে ব্লগিং করতে পারবো। আর এটা দেখতে পাচ্ছ হ্যান্ডেল মাউন্ট। আর নিয়েছি কিন্তু একটা টর্চ লাইট, টর্চ লাইটটা রাতে কাজে দেবে, কারণ কিন্তু আমরা পুরো ক্যাম্পেনিং করব তার জন্য, সেটা পরে আসছি। তোমাদেরকে আগে গ্যাজেটসগুলো দেখিয়ে দিই। আর নিয়েছি কিন্তু একটা এক্সট্রা মোবাইল, দেখতেই পাচ্ছ, আর একটা ট্রাইপড, এই যে।
আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মেমোরি কার্ড, কারণ লাদাখে কিন্তু আমরা প্রায় 20-22 দিন কিন্তু ট্রাভেল করব, আর ওখানে কিন্তু ব্লগ বানাবো, তার জন্য কিন্তু প্রচুর মেমোরি কার্ডের আমাদের প্রয়োজন। তাই জন্য কিন্তু দেখতে পাচ্ছ 256 করে দুটো নিয়েছি, আর 128 একটা আমার ক্যামেরায় আছে। তো আশা করছি এটাতে হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু মাসাজার। আমরা কিন্তু প্রায় অলমোস্ট 5000 কিলোমিটার রাইড করব, তার জন্য কিন্তু আমাদের একটু গা হাত পায়ে পেন হতে পারে, তার জন্য কিন্তু এই মাসাজারটা আমি নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ তিনটে পাওয়ার ব্যাংক, কারণ আমরা কিন্তু পুরো ক্যাম্পেনিং করব, ক্যাম্পেনিংয়ের জন্য কিন্তু আমাদের পাওয়ার ব্যাংক লাগবে। তো এখানে আছে বাঞ্জি কর্ড, এটা কিন্তু এক্সট্রা বাঞ্জি কর্ড, আমার কাছে আরও দু তিনটে বাঞ্জি কর্ড আছে, আর তাও আমি কিন্তু দুটো বাঞ্জি কর্ড কিনে নিয়ে এসেছি, কারণ অত দূরের রাস্তা তাই জন্য। তো তারপরে চলে আসি কিন্তু মেডিসিনে। তো দেখতেই পাচ্ছ মেডিসিনে কিন্তু আমি সাধারণ যা ওষুধগুলো লাগে তাই নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের যে ডাক্তার তোমরা যাদেরকে দেখাও ওই ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে কিন্তু তোমরা ওষুধগুলো নেবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আমি কিন্তু ইলেকট্রল নিয়েছি, কারণ আমাদেরকে রোদের মধ্যে কিন্তু রাইড করতে হবে, আর আমরা কিন্তু দিনে রাইড করব, রাতে কিন্তু আমরা রাইড করবো না। আর এখানে দেখতে পাচ্ছ যে ওআরএস, আর এখানে দেখতে পাচ্ছ যে একটা স্প্রে নিয়েছি, যদি আমাদের কোথাও ব্যথা হয় তাহলে কিন্তু এই স্প্রেটা আমাদেরকে কাজে দেবে। তারপরে নেক্সট চলে আসি ক্রেপ ব্যান্ডেজ। দেখতে পাচ্ছ যদি কোনো সমস্যা হয় এমার্জেন্সি পারপাস কিন্তু দুটো ক্রেপ ব্যান্ডেজ আমি কিন্তু রেখেছি। তো বন্ধুরা এরপর কিন্তু চলে আসবো যে ফুডে, কারণ আমি কি কি নিয়ে যাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। কারণ আমরা কিন্তু পুরো এন্টায়ার লাদাখ আমরা কিন্তু ক্যাম্পেনিং করে থাকবো, তো একটা টোটাল অ্যাডভেঞ্চার হতে চলেছে। তো তোমরা কেউ কিন্তু লাদাখ সিরিজটা মিস করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, অনেক কিছু। তো চলো দেখে নিই যে ফুডে কী কী নিয়েছি আমি। তো এখানে সবার প্রথমে দেখতেই পাচ্ছ এখানে হিউজ কোয়ান্টিটির আমরা কিন্তু ম্যাগি নিয়েছি। এখানে অল্প রাখা আছে প্রায় 10টার মতন, আমরা কিন্তু 30টা ম্যাগি নিয়েছি। আর আমার সঙ্গে যে যাচ্ছে সুমনদা, সে কিন্তু 30টা ম্যাগি নিয়েছে, প্রায় টোটাল 60টা কিন্তু ম্যাগি আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ছাতু রাখা, এই যে 3 প্যাকেট ছাতু রাখা আছে, সত্যেনের ছাতু 3 প্যাকেট। আর 3 প্যাকেট কিন্তু আমি বাইরে রেখেছি, কারণ এখানে রাখার কিন্তু জায়গা নেই তাই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ বলেছিলাম যে আমরা ক্যাম্পেনিং করব, ক্যাম্পেনিংয়ের কিন্তু গ্যাস, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্যাম্পেনিংয়ের গ্যাস। আর এই দিকে দেখতে পাচ্ছ যে চানাচুরের 500-র কিন্তু প্যাকেট। আর এখানে দেখতে পাচ্ছ যে মশলাপাতি কিন্তু রাখা। আর এখানে থালা বাটি, থালা গ্লাস, হাতা, চামচ, চা ছাঁকনি, ছুরি এক্সেট্রা, এইগুলো কিন্তু ক্যারি করব। তো নেক্সট কিন্তু আমরা চলে আসছি বাইক অ্যাক্সেসারিজের দিকে, কারণ অনেক দূরের রাস্তা, আমাকে কিন্তু কিছু আমাকে কিন্তু কিছু বাইক অ্যাক্সেসরিজ কিন্তু নিতেই হবে। তো চলো আর বেশি দেরি না করে দেখে নিয়ে কী কী নিচ্ছি। তোমরা যারা নতুন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখো, কারণ কিন্তু এই ভিডিওটা আমি কিন্তু পুরো খুঁটিয়ে খুঁটিয়ে কী নিচ্ছি না নিচ্ছি সব কিন্তু এই ভিডিওটার মধ্যেই আছে। তোমরা এই ভিডিওটা দেখলে আর অন্য কিছু তোমাদের মাথাতেই আসবে না। তো চলো আর বেশি দেরি না করে বাইকের ইনস্ট্রুমেন্টগুলো কী কী নিচ্ছি সেটা দেখাই। তো সবার প্রথমেই দেখতে পাচ্ছ আমি একটা কিন্তু মোবিল নিয়েছি। একটা আমার বাইক সার্ভিসিং হয়ে গেছে, একটা মোবিল নিয়েছি, আর একটা মোবিল কিন্তু আমার বাইকে অলরেডি ঢালা আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে পাঞ্চার কিট, এটা কিন্তু অবশ্যই লাগবে, কারণ রাস্তায় যদি পাঞ্চার হয়ে যায় তোমরা কিন্তু একাই এই পাঞ্চার কিট দিয়ে পাঞ্চার ঠিক করতে পারবে। আর পাঞ্চার আর হাওয়া দেওয়ার মেশিনটা কিন্তু আমার সঙ্গে যে যাচ্ছে সুমনদা, তার কাছে কিন্তু হাওয়া দেওয়ার মেশিনটা আছে, তো আমায় হাওয়া দেওয়ার মেশিন না নিলেও কিন্তু হবে। আর এখানে দেখতেই পাচ্ছ যে স্ক্রুড্রাইভার আর 3-4টে রেঞ্জ প্লাস, আর এখানে দেখতে পাচ্ছ ক্যাস্ট্রলের একটা গিয়ার অয়েল নিয়েছি চেনটা ক্লিন করার জন্য। তো এখানে আছে এমসিল, কোনো এমার্জেন্সি পারপাসে কিন্তু এমসিল আর এই ফেভিকুইকটা কিন্তু কাজে লাগবে। তো আর এখানে দেখতে পাচ্ছ যে এক্সটেনশন কর্ড নিয়েছি, কারণ আমরা পেট্রোল পাম্পে থাকবো, পেট্রোল পাম্পে যদি আমাদের ইলেকট্রিক দেয় তাহলে কিন্তু আমরা গ্যাজেটসগুলো চার্জ দিতে পারবো, তাই জন্য কিন্তু এই জিনিসটা নিয়েছি। তো এইবার চলে যাই মেন জিনিস, যেটায় সবথেকে লাগেজ কিন্তু আমাদের বেশি হয়, জামা কাপড়। জামা কাপড় কালেকশান করতে করতে কিন্তু আমাদের লাগেজ হিউজ হয়ে যায়, কারণ কোনটা নেব কোনটা নেব না এই চিন্তা করতে করতেই কিন্তু আমাদের জামা কাপড় হিউজ হয়ে যায়। তো চলো দেখাই যে কী কী জামা কাপড় আমি ক্যারি করছি। তো সবার প্রথমেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটা মাইনাসে পরার জ্যাকেট নিয়েছি। এই যে মাইনাসে কিন্তু এই জ্যাকেটটা কাজে লাগবে। আর এখানে কিন্তু একটা আমি সোয়েটার নিয়েছি, যদি সময় পাই এই সোয়েটারটা পরে কিন্তু আমি পাহাড়ে ছবি তুলব। সেকেন্ড হলো গিয়ে দেখতে পাচ্ছ যে upper inner and lower inner, আর তারপর কিন্তু দেখতে পাচ্ছ আপার ইনার কিন্তু আমি আরও দুটো এক্সট্রা নিয়েছি। আর এদিকে চলে আসি, এদিকে কিন্তু একটা ফ্যাশনেবল টুপি আছে, যদি সময় পাই পরে ফটো তুলে তোমাদেরকে শেয়ার করব। আর যদি এইসব ফটোগুলো পেতে হয় তাহলে কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে Rishabh travel and Rishabh Banik, সেখানে গিয়ে ফলো করো। আমার কিন্তু লাদাখের সব ফটো ওখানেই পাবে, আর ইনস্টাগ্রামেও কিন্তু পেয়ে যাবে rishabh.travel। তো এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে আসছে, যাও জলদি জলদি ডেসক্রিপশান বক্সে গিয়ে ফলো করে নাও। তো চলো নেক্সট, এখানে কিন্তু আমি একটা হাইনেক নিয়েছি, কারণ ওখানে প্রচুর ঠান্ডা আছে তাই জন্য। আর এখানে কিন্তু আমি নিয়েছি দুটো ফুল প্যান্ট, একটা এটা কিন্তু ট্রেকিং প্যান্ট, যারা ট্রেকিং করো তারা বুঝবে এটা কিন্তু ট্রেকিং প্যান্ট, কারণ আমি ট্রেকিং প্যান্টটা নিয়েছি, ভেতরে কিন্তু উলের লাইনার দেওয়া। আর এটা কিন্তু ট্রাকস্যুট প্যান্ট। নেক্সট কিন্তু আমরা নিয়ে নিয়েছি একটা ঠান্ডার গ্লাভস, দেখতেই পাচ্ছ এই যে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি কিন্তু ইনার লাইনার গ্লাভস, এগুলো কিন্তু সব ইনার লাইনার গ্লাভস। আর দেখতে পাচ্ছ এখানে দুটো গেঞ্জি নিয়েছি, আর এখানে কিন্তু দুটো হাফ প্যান্ট নিয়েছি। আমি কিন্তু বেশি জামা প্যান্ট বাড়াইনি, এইটুকুনি জিনিসই কিন্তু আমি ক্যারি করছি। আর তার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে শীতকালের বালাক্লাভা, এটা কিন্তু ঠান্ডার বালাক্লাভা। আর এটা কিন্তু রাইডিং গ্লাভস, এটা কিন্তু আমি পরে রাইড করব। আর এখানে নিয়েছি একটা টুপি, আর এদিকে আছে কিন্তু একটা মাফলার, আর দুটো তিনটে কিন্তু স্ক্রাব নিয়েছি। দেখতে পাচ্ছ লং মোজা নিয়েছি, এটা কিন্তু যারা ফুটবল খেলো তারা কিন্তু জানবে যে এই লং মোজাগুলো কোথায় পাওয়া যায়। তো চলো আর বেশি কিছু কিন্তু দেখানোর নেই, যা নিয়েছি সব কিন্তু এখানেই আছে, সব অল্প অল্প করে আছে। বেশিরভাগটা ফুডটা আমি অল্প এখানে নিয়েছি, জায়গা নেই বলে। তো বন্ধুরা এই সেট আপটা যে দেখতে পাচ্ছ, এই সেট আপটা কিন্তু পুরো ব্যাগে ভরাটা কিন্তু অনেক চাপের ব্যাপার। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ যে দুটো, একটা, দুটো, তিনটে ব্যাগ কিন্তু আমি ক্যারি করছি। এই পুরো লাগেজ সেট আপটা, এন্টায়ার লাগেজ সেট আপটা কিন্তু এই ব্যাগে ভরার জন্য। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি আমার ড্রিম রাইড কমপ্লিট করতে চলেছি খুব তাড়াতাড়ি। তো বেশি দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ লাদাখের ভিডিওগুলো কিন্তু জাস্ট অ্যাডভেঞ্চারাস অ্যান্ড বিউটিফুল হতে চলেছে। এক এক করে কিন্তু লাদাখের প্রত্যেক কটা এপিসোড কিন্তু আমার চ্যানেল ঋষভ ট্রাভেলের ইউটিউবে কিন্তু আসতে চলেছে। আর এই ট্রিপটা কিন্তু আমার লাইফের, মানে আমার জীবনের সেরা ট্রিপ হতে চলেছে, কারণ আমি কিন্তু এর আগে দুদিন 4 দিন কিন্তু রাইড করেছি, আর এই রাইডটা কিন্তু প্রায় 20 থেকে 25 দিন হতে চলেছে। সাধারণত অত কেউ কিন্তু লাদাখে গিয়ে ঘোরে না, আর আমাদের কিন্তু কোনো কিছু ছেড়ে আসার প্ল্যান নেই, সমস্ত কিছু ঘুরে আসবো এবং সব থেকে কম বাজেটে কি করে এই লাদাখ সিরিজ কমপ্লিট করা যায় সেটাও কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটার সঙ্গে কিন্তু জুড়ে থেকো। আর এত কম বাজেটে ঘুরে আসবো আমরা, যেটা হয়তো ইউটিউবে ফার্স্ট টাইম হতে চলেছে। তোমরা দেখতে পাবে যে এত কম বাজেটেও কি করে লাদাখ ঘোরা সম্ভব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু তোমরা ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রাইডে। তো চলো এখনের মতন tata, good night and bye.